যাদের অভিশাপ কখনো বিফলে যায় না, সেগুলো কি শুনে নিন। 1, বাবা মায়ের দেওয়া অভিশাপ কখনো বিফলে যায় না। 2, অসহায় ব্যক্তির দেওয়া অভিশাপ কখনো বিফলে যায় না। আপনি যদি কোনো অসহায় ব্যক্তির চোখের জল ফেলান, সেই চোখের জলের অভিশাপ আপনার লাগবেই লাগবে। 3, ঠকে যাওয়া ব্যক্তির দেওয়া কোনো অভিশাপ, ধরুন আপনি জ্ঞানত কাউকে ঠকিয়েছেন, সে যদি জানতে পারে যে আপনি জ্ঞানত তাকে ঠকিয়েছেন, সে যে অভিশাপটা দেবে সেটা আপনার, সেই অভিশাপ থেকে আপনি কখনো বাঁচতে পারবেন না। 4, অসুস্থ ব্যক্তির দেওয়া অভিশাপ কখনো বিফলে যায় না। 5, সৎ মানুষের দেওয়া অভিশাপ, একজন সৎ মানুষ যদি আপনাকে অভিশাপ দেয়, জানবেন সেই অভিশাপটা কখনো কিন্তু বিফলে যাবে না, সে অভিশাপ লাগবেই লাগবে। আর 6 নম্বরে বলবো, কোনো মানুষের ক্ষতি করলে সেই মানুষের দেওয়া অভিশাপ সেটা কিন্তু কখনো বিফলে যাবে না। সুতরাং মানুষের ক্ষতি করার থেকে দূরে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।